আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সকলে ভালো আছেন। আজকের বিষয় আহলে কোরআন। আমরা ছলনার ফাঁদে পড়ে আহলে কোরআনের দলভুক্ত হয়ে যাচ্ছি না তো? আমরা এখন জিজ্ঞাসা করব যে আহলে কোরআন কি জিনিস? কোরআনের আহলে তো ভালো কথা, কিন্তু না, আহলে কোরআন হলো বাংলার জমিনে নতুন এক ফেতনার নাম। এদের মিশন ও ভীষণ হলো হাদিস অস্বীকার করা। আমরা কিছুদিন পূর্বেও দেখেছি ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী হাফিজাহুল্লাহ এনার সাথে আহলে কোরআনের একজন প্রতিনিধির ডিবেট হয়, সেখানে তিনি হারতে বাধ্য হন। অর্থাৎ আহলে কোরআনের সেই প্রতিনিধি হারতে বাধ্য হয়। আমরা চিরন্তন একটা লড়াই জানি, হকের সাথে বাতিলের লড়াই। এই বাতিলের লড়াই চিরন্তনভাবেই পৃথিবীর বুকে থাকবে। আমাদেরকে এই ফেতনার জামানায়ও সঠিকভাবে ইকামতে দিনের উপরে টিকে থাকতে হবে। আহলে কোরআন হলো এমন একটা ফেতনা। আপনারা বলতে পারেন কেমনে তারা হাদিস অস্বীকার করে? কয়েকটা উদাহরণ দিই। এক নম্বর উদাহরণ হলো, তারা বলে কবরের আযাব বলতে কিছু নাই। আমি যদি প্রশ্ন করি যে কবরের আযাব বলতে কিছু নাই, এটা কেমন কথা, কিভাবে বললে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো এটা বলেছেন। তারা বলবে কোরআনের কোথাও কবরের আযাবের সুস্পষ্ট বর্ণনা পাওয়া যায় নাই। যেহেতু কোরআনের কোথাও সুস্পষ্ট বর্ণনা নাই, সেহেতু আমরা এটা মানি না, নাউজুবিল্লাহ। অথচ আমরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস দ্বারা জানি যে কবরের আযাব সত্য। এখন আমরা অনেকে বলতে পারি যে কোরআন ও হাদিস যদি পরস্পর বিরোধী হয়, শুরুতেই বলতে চাই কোরআন ও হাদিস কখনো পরস্পর বিরোধী হবে না। যদি কখনো মনে করি যে কোরআন ও হাদিস একটা আরেকটার বিরোধী হচ্ছে, তাহলে এতটুকু বুঝে নিতে হবে যে কোরআনের ওই আয়াতের অর্থ এবং মর্মার্থ এটা উদ্ঘাটন করতে আমি বা আপনি আমরা নিজেরা ব্যর্থ হচ্ছি। এজন্য কোরআন ও হাদিসকে সাংঘর্ষিক মনে করছি। কেননা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে যখন জিজ্ঞাসা করা হয়েছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র সম্পর্কে, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছিলেন, কানা খুলুকুহুল কোরআন, গোটা কোরআনটাই হলো তার চরিত্র। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন ও কোরআন, জীবন ও কর্ম হলো বাস্তব কোরআন। আমার প্রিয় ভাইয়েরা, হাদিস কেন আমরা মানব? সূরা নাজমের ভেতরে আমরা এর প্রমাণ পাই, ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ু ইউহা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের খেয়াল খুশি মতো কোনো কথা বলেন না, তাকে যেটা ওহী করা হয় একমাত্র সেটাই তিনি বলেন। সুতরাং হাদিসের কথাটাও মূল মৌলিকভাবে এটা আল্লাহ তাআলারই বাণী, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখনিসৃত সেটা বাণী। আহলে কোরআনের আরেকটি পদক্ষেপ হলো তারা নামাজকে স্বীকার করে না, নামাজকে পর্যায়ক্রমে অস্বীকার করতে থাকে। কেন? কারণ তারা নামাজকে দোয়া অর্থে ব্যবহৃত করে। আমরা জানি সালাতের অনেকগুলো অর্থ আছে, তার ভিতরে একটা অর্থ হলো দোয়া। তারা শুধু মনে করে যে আমরা যদি তাসবিহ তাহলিল পড়ি, দোয়া করি, তাহলে সালাত আদায় করা হয়ে যাবে। প্রচলিত আমরা যেভাবে আল্লাহু আকবারের মাধ্যমে তাকবীরে তাহরিমা পড়ি, রুকু করি, সেজদা করি, এভাবে নামাজ পড়ার দরকার নাই। এটা তাদের ভাষ্য, নাউজুবিল্লাহ।
এবং তাদের কঠিনতর যে বিষয়টা সেটা হলো হাদিসকে অস্বীকার করা। কোরআনে যতটুকু আছে ততটুকুই তারা মানতে চায়, হাদিস, ইজমা, কিয়াস এগুলো কোনো কিছুই তারা মানবে না। আমার প্রিয় ভাইয়েরা, কোরআনুল কারীম এর দ্বারাই মানুষ হেদায়েত পাবে, আবার এটার দ্বারাই মানুষ পথভ্রষ্ট হয়। সূরা বাকারার ভেতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইউদিল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা। কোরআনের মাধ্যমেই অনেকে হেদায়েত পাবে, আবার এটার মাধ্যমেই মানুষ গোমরাহিতে চলে যাবে। কেন? কারণ এটার ভুল ব্যাখ্যা জানার কারণে। আমি গত এক, এক গতদিন একজনের কাছে আলোচনার ভেতরে জিজ্ঞাসা করলাম, এই আয়াতটির শানে নজুল ভিন্ন কারণ হতে পারে। তখন তিনি আমার কাছে প্রশ্ন ছুড়ে দেন যে শানে নজুল আগে না কোরআন আগে? হাস্যকর বিষয়। আসলে শানে নজুল যদি আমি না বুঝি তাহলে কোরআনের অর্থ কিভাবে বুঝবো? সুতরাং কোরআন থেকে যদি হেদায়েত নিতেই হয় তাহলে ছাত্র শিক্ষক অবশ্যই প্রয়োজন। অবশ্যই একজন বিজ্ঞ আলেমের থেকে বুঝে শুনে এরপরে নিতে হবে। শুধুমাত্র বাংলা অনুবাদ দেখলাম আর ওটার উপরে আমি আমল করা শুরু করলাম, এটাই আমাদের জন্য নাজাতের জন্য যথেষ্ট নয়। হ্যাঁ, কোরআন পড়ে আপনি বাংলা অর্থ বুঝতে পারেন, কিন্তু ওর বিধিবিধানের জন্য একজন বিজ্ঞ আলেমের পরামর্শ নেওয়া আমাদের জন্য একান্ত জরুরি। এটা যত তাড়াতাড়ি আমরা বুঝবো তত তাড়াতাড়ি আমরা হেদায়েতের পথে যাব ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আহলে কোরআনদের কবল থেকে হেফাজতে রেখে আহলুস সুন্নাত ওয়াল জামাতের পথে কোরআন ও সুন্নাহকে সুন্দর ও সুচারুরূপে আঁকড়ে ধরার তৌফিক দান করুন এবং কোরআনের উপর অবিচল থাকার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।